প্রতিদিন সন্ধ্যা হলেই জিহ্বাটা কেন যেন দুষ্টমনি করে মজার মজার খাওয়ার আশায়। সে শুধু মজার খাবার খেতে চায় সব সময়। তো এখানে chowmein রান্না করেছিলাম আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো chowmein রান্নার ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো এখানে আমি ফার্স্টে চিকেনগুলোকে ভালো করে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এগুলাকে ভেজে নিচ্ছি আর সাথে ভেজে নিয়েছি দুইটা ডিম। চিকেনটাকে আমি মেরিনেট করেছিলাম লাইট সয়া সস আর কর্নফ্লাওয়ার দিয়ে। তো এটা দিয়ে করলে চিকেনটা একদম অল্প সময়ের ভিতরেই পুরো সিদ্ধ হয়ে যায়, খেতে বেশ মজার লাগে। আর এখানে আমি পেঁয়াজ, তারপরে বেশি করে রসুন আর কাঁচামরিচ নিয়েছি। তো এটাকে আমি একটু হালকা ব্রাউন কালার চলে আসবে তখন আমি এখানে অ্যাড করব এই যে আমার কেটে রাখা ক্যাপসিকাম। এখানে গ্রিন ক্যাপসিকাম আছে, রেড ক্যাপসিকাম আছে, তো আমি দুইটাই নিয়ে নিলাম। আর এখানে এটা একটু হালকা নাড়াচাড়া দিয়ে আমি এখানে অ্যাড করব গাজর কুচি। তো আমরা চাইনিজ রান্নাবান্নায় কিন্তু সবসময় একটু ক্যাপসিকাম দেওয়ার চেষ্টা করি, কারণ এই জিনিসটাতে কিন্তু খাবারের স্বাদটা পুরাই চেঞ্জ হয়ে যায়। তো গাজর কুচিটাকেও আমি অ্যাড করে নিলাম। আর এখন আমি এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখানে আমি দিয়ে দিব সয়া সস। এখানে আমি দিয়ে দিব লাইট সয়া সস। আর আপনারা অবশ্যই সুপার শপ থেকে কিনবেন, কারণ বাইরের সয়া সসগুলো ভালো হয় না, অরিজিনাল হয় না। তো সুপার শপে একদম অরিজিনালটা পাওয়া যায়। তো এই সয়া সসটাই কিন্তু আপনার খাবারের স্বাদটা দ্বিগুণ করে দেয়। দ্বিগুণ বলতে কি, এটা একটা চাইনিজের ফ্লেভার আসে এই সয়া সসটা ইউজ করলে। আর সাথে দিয়ে দিব আমি টমেটো কেচাপ। তো এই দুটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে, আর অবশ্যই আমরা যখন চাইনিজ কোনো খাবার রান্না করব চুলাটা আমরা হাই হিটে রেখে সবসময় রান্না করব, তাহলে কিন্তু খাবারটা খুব সুন্দর করে রান্না হয়, প্লাস খেতেও বেশ মজার হয়। তো অনবরত নাড়তে হবে এটা দেওয়ার পরে। তো তারপরে দিয়ে দিব আমি আমার সিদ্ধ করে রাখা নুডলস। তো আমি এখন একটু লবণ দিয়ে নিলাম, আর লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে, যেহেতু এখানে সয়া সস আছে প্লাস টমেটো সস আছে, এখানে কিন্তু এক্সট্রা লবণ এমনিতেই থাকে, তো ওই হিসাবে পরিমাণটা বুঝে দিতে হবে। আর এখন আমি দিয়ে দিলাম আমার সিদ্ধ করে রাখা নুডলস। আর এখানে আজকে আমি মোটা নুডলসটা নিয়েছিলাম। তো আমি এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি দিয়ে দিব এখানে আমার ভেজে রাখা কি বলে ডিম আর চিকেন। তো এই দুইটাকে দিয়ে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হলো ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো, এটা অ্যাড করতে হবে। আর টেস্টিং সল্ট, আমি এখানে টেস্টিং সল্টটা ইউজ করি, কারণ এটাতে নুডলসটা অনেক বেশি মজা হয়। আর নুডলসের প্যাকেটের ভিতরে যে একটা মশলা থাকে, আমি এটা কখনোই নুডলসের ভিতরে দিই না, কারণ এটাতে আমার মনে হয় যেন নুডলসের স্বাদটা নষ্ট হয় বা একটু অন্যরকম লাগে, আর চাইনিজের মতো একদম হয় না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। আর আপনারাও বাসায় ট্রাই করবেন এইভাবে চাইনিজ নুডলস রান্না করে খাওয়ার জন্য। অনেক বেশি মজা হয়েছিল। Tata, bye bye.